আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে এই শীতের সময়ে অফ সিজনের কাঁঠালগুলা আমাদের গাছে কিন্তু আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ প্রচুর কাঁঠাল কিন্তু ধরেছে। এটা কিন্তু অফ সিজনের কাঁঠাল ছিল আমাদের। দেখেন, এটা যদি নিচে নিয়ে আসেন, আস্তে আস্তে নিচে নিয়ে আসেন, এই গাছটিতে নিচে নিয়ে আসেন, এক দুই তিন চারটি পাঁচটি ছয়টি কাঁঠাল কিন্তু অলরেডি আমরা হারভেস্ট করতে পারবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রচুর কাঁঠাল, একেবারে গাছে গাছে শুধুই কাঁঠাল। এটা ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল, যেটা তেল ছাড়া একটি কাঁঠাল, তেল লাগবে না আপনার এই কাঁঠালটি খেতে। একদম অসাধারণ একটি কাঁঠাল, বাণিজ্যিক একটি কাঁঠাল কিন্তু আপনার বাণিজ্যিকভাবে কিন্তু এই চাষটি করতে পারেন নিঃসন্দেহে। আমাদের কাছ থেকে যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, চারা নিতে চাচ্ছেন, আপনার পেপারসে সাইন করে নিয়ে যাবেন। এইভাবে যদি আপনার গাছে কাঁঠাল না ধরে থাকে, টাকা আমরা ডবল টাকা আপনাকে আমরা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আমরা যে চারাগুলা আমরা ইম্পোর্ট করলাম সরাসরি কিন্তু ভিয়েতনাম থেকে আমরা ইম্পোর্ট করেছি, একারে অরিজিনাল জাতের চারাগুলা আমরা ইম্পোর্ট করলাম। তো দর্শক, যারা বাণিজ্যিক চাষটি করতে যাচ্ছেন অবশ্যই অরিজিনাল জাতের জাতটি নির্বাচন করবেন, তারপরে আপনি বাণিজ্যিকভাবে চাষটি করবেন। তা আমরা বাকি গাছগুলো আস্তে আস্তে আমরা এদিকে নিয়ে আসবো। বাকি গাছ আলহামদুলিল্লাহ দর্শক, আরেকটি গাছ আমরা এলাম, অসাধারণ এডিটিং করার মতন কিন্তু আল্লাহ তাআলা এখানে সেটিংটা দিয়েছে। অসাধারণ বাণিজ্যিক জাত ভিয়েতনাম বারোমাসি আর্লি গাবলেস কাঁঠালটি, যেটার মধ্যে কোনো আটা নাই। এটা কিন্তু অনেক বৈশিষ্ট্য কাঁঠালের, আমরা পর্যায়ক্রমে কিন্তু সব বলেছি আপনাদের। এটা আর মানে অবকাশ নাই বলার। এই গাছটিতে এমনভাবে কাঁঠাল ধরেছে, একারে নিচে চলে গেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে কিন্তু এই কাঁঠালগুলো আমাদের গাছে গাছে ধরে আছে। তা আমরা আরও গাছগুলোতে নিয়ে যাব। তো দর্শক চলুন আমরা আরও গাছগুলো আপনাদের দেখাই। দর্শক, যারা অফ সিজনে এই ধরনের কাঁঠালগুলো খেতে যাচ্ছেন অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে লাগাতে পারেন বা বাড়ি আঙিনা লাগাতে পারেন। আপনি ছাদে কিন্তু একটি গাছ লাগাতে পারেন। ছোট্ট গাছে প্রচুর কাঁঠাল এইভাবেই কিন্তু ধরবে। অনেকে বলেন ভাই কাঁঠাল গাছের চারা কত বড় হাইট, আরে বাবা এটা তো দেশি গাছ না, এটা হলো ইম্পোর্ট করা। এই গাছটি ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল, সরাসরি ভিয়েতনাম থেকে কিন্তু আমরা এটা ইম্পোর্ট করেছি। তাই ছোট থেকেই গোড়া থেকে কিন্তু কাঁঠালটি দেখেন ধরেছে, গোড়া থেকে একেবারে আস্তে আস্তে যদি আপনি নিয়ে আসেন বিভিন্ন সাইজের কাঁঠাল কিন্তু এই গাছটিতে রয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু আমাদের এখানে পাবেন। এবং আমিও চাই যে প্রত্যেক জনের বাড়িতে এই ধরনের একটি গাছ থাকুক, যে গাছে ধরে থাকবে শত শত কাঁঠাল।
আর দর্শক, যদি অফ সিজনে একটি কাঁঠাল বা শীতের সিজনে যদি একটি কাঁঠাল আপনি খেতে পারেন তাহলে কেমন হয়? এজন্য আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এই ধরনের চাষটা করুক, প্রত্যেকটা ছাদে এই ধরনের একটি কাঁঠাল গাছ থাকুক। কেননা ছোট্ট গাছ প্রচুর কাঁঠাল। আপনার ছাদে যদি একটি জিও ব্যাগ করেন, আপনার ছাদে যদি একটি ড্রামে দেন, একটি গাছে শত শত কাঁঠাল আপনি অফ সিজনে খেতে পারবেন। আর অফ সিজনে কাঁঠালগুলো খেতে হলে কী হবে, আপনারা যে এই দেশি মৌসুমের যে কাঁঠালগুলো আসছে এগুলো আপনারা সেটে দেবেন। আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কীভাবে আমরা সেটে দিচ্ছি, কীভাবে কেটে দিচ্ছি। এটা কিন্তু আমরা দেশি কাঁঠালের সময় এসছে, এগুলো আমরা কেটে দেবো। আর এগুলো আমাদের অফ সিজনে আসছিলো, এই কাঁঠালগুলো রেখে দেবো। ওই দেশি কাঁঠাল আসার আগে কিন্তু এই কাঁঠালগুলো আমাদের বিক্রি হয়ে যাবে দর্শক, বা আমরা সেল করে দেবো, হাত বেশ করে দেবো। তা দর্শক, এই ধরনের চাষাবাদগুলো করুন, আপনার দেশের মানুষকে, আমার দেশের মানুষকে এই অফ সিজনে আমাদের জাতীয় ফলটি কিন্তু আপনারা খাওয়াতে পারেন। আপনি ইচ্ছা করলে বা আমি ইচ্ছা করলে দেশের মানুষ সবসময় এই কাঁঠালটির চাহিদাটা কিন্তু আমরা পূরণ করতে পারি। আর আমরা চার ধরনের চারটি জাত আমরা এই বাংলাদেশে রোপণ করেছি, বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে। পারফেক্ট একটি জাত ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল। তা দর্শক, যারা আমাদের এই বৃহত্তর কাঁঠাল বাগান থেকে এই এখন ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওটি দেখলেন দেশ এবং প্রবাস থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ আব্দুর রহিম। তা দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।